মানুষ যখন বিয়ের কথা ভাবে, কেউ ভাবে সাজঘর, কেউ ভাবে হাতে হাত রেখে হাঁটার স্বপ্ন, কেউ ভাবে কারো ভালোবাসা পাওয়ার আনন্দ। কিন্তু খুব কম মানুষ ভাবে বিবাহ আসলে কি, এর উদ্দেশ্য কি, এটা কি শুধুই একটা সম্পর্ক নাকি তার চেয়েও বড় কিছু? আচ্ছা বলুন তো, আপনার কাছে বিবাহ মানে কি? বিবাহ মানে কি শুধু একটি অনুষ্ঠান, নাকি একটি বাড়ি ভরাট করার জন্য একজন মানুষ, নাকি সমাজকে দেখানোর জন্য একটি সম্পর্ক? না ভাই, বিবাহ এর চেয়েও গভীর, এর চেয়েও পবিত্র, এর চেয়েও মহান। বিবাহ মানে এক অপরিচিত মানুষকে নিজের জীবনের দায়িত্বে স্থান দেওয়া, তার হাসি, তার কান্না, তার দুঃখ, তার স্বপ্ন, সবকিছু নিজের মতো করে আগলে নেওয়া। বিবাহ মানে দুইজন মানুষ দুইটি দুনিয়া থেকে এসে একটি নতুন দুনিয়া তৈরি করা। একটি দুনিয়া যেখানে থাকবে ভালোবাসার আলো, দায়িত্বের ছায়া আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা। বিবাহ মানে আল্লাহর জন্য ভালোবাসা, যেখানে রাগ কমে যায়, ক্ষমা বড় হয়ে যায়, একে অপরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বিবাহ করার প্রকৃত উদ্দেশ্য কি? নিজের অর্ধেক দিন পূর্ণ করা, দুর্বল ইমানকে মজবুত করা, হারাম দৃষ্টি থেকে চোখকে হেফাজত করা, জিনা নামক ফিতনা থেকে চরিত্রকে সুরক্ষিত রাখা, হেদায়েতের পথে আরও দৃঢ় থাকা, নিজের জীবনে একটি হালাল ভালোবাসা আনা, মানসিক শান্তি খুঁজে পাওয়া, নিজের ব্যক্তিত্ব ও চরিত্রকে পরিপূর্ণ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বৃদ্ধি করা। বিবাহ মানে হালাল পথে ভালোবাসা পাওয়া এবং হালাল পথে ভালোবাসা দেওয়ার সুযোগ পাওয়া। বিবাহ কেন করবেন? কারণ মানুষ ক্লান্ত হয় একলা পথ চলতে, অভিমান সামলাতে, দুঃখ লুকাতে, একাকিত্বের রাতগুলোতে কান্না চেপে রাখতে। মানুষ চায় কারো কাছে নিজের কথা বলতে, কারো কাঁধে মাথা রেখে দুঃখ ভাগ করতে, কারো ভালোবাসার হাত ধরে সারা জীবন হাঁটতে। মানুষ চায় একটি নিরাপদ হৃদয়, একটি হালাল আশ্রয়, একটি শান্তির ঠিকানা। বিবাহ শুধু সম্পর্ক নয়, এটি একটি আমানত, একটি ইবাদত, একটি নতুন জীবন। বিবাহ মানে নতুন করে শুরু করা, নতুন দায়িত্ব নেওয়া, নতুন স্বপ্ন আঁকা, নিজের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে গড়ে তোলা। বিবাহ মানে চোখের পানি মুছে দেওয়া, অপরকে হাসাতে শেখা, অপরের ভুল ক্ষমা করা, দুজন মিলে জান্নাতের পথে হাঁটা। বিবাহ কোনো খেলা নয়, এটা এমন একটি বন্ধন যা ভাঙলে শুধু সম্পর্ক ভাঙে না, ভেঙে যায় দুটি হৃদয়, ভেঙে যায় দুটি স্বপ্ন, ভেঙে যায় আল্লাহর কাছে দেওয়া একটি আমানত। তাই বিবাহের আগে ভাবুন, আপনি কি সত্যিই কাউকে আগলে নিতে পারবেন? তার স্বপ্নকে নিজের স্বপ্ন বানাতে পারবেন? তার দুঃখকে নিজের দুঃখ মনে করতে পারবেন? একে অপরকে আল্লাহর পথে চালাতে পারবেন? যদি পারেন, তাহলে বিবাহ আপনার জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত হতে পারে। কারণ বিবাহ মানে নতুন জীবন, নতুন যাত্রা, নতুন আশা আর আল্লাহর রহমতে ভরা একটি পবিত্র সম্পর্ক।